আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, New Model Furniture আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনারা দেখাবো চমৎকার ডিজাইনের ভিতরে খুব সুন্দর চারটি furniture, যে ফার্নিচারগুলো আমাদেরকে অর্ডার করেছেন লুৎফুর রহমান ভাই। আমরা ডেলিভারি দিব সিলেটে, আমরা ডেলিভারি দিব কানাইছড়িতে, আমরা ডেলিভারি দিব সিলেট কানাইছড়িতে। তো উনি আমার থেকে নিয়েছেন খুবই সুন্দর ডিজাইনের ভিতর একটি খাট, যেটা আমরা ছয় ফিট বাই সাত ফিট একদম কিং সাইজের ভিতর তৈরি করা। তার পাশাপাশি নিয়েছেন আমাদের থেকে খুব দারুণ একটি ওয়ার্ড্রোব নিয়েছেন, যেটা সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট তিন ইঞ্চি এবং গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা। এবং খুবই দারুণ একটি Almirah নিয়েছেন, যেটা হচ্ছে দুই তিন দরজার মধ্যে তৈরি করা, যেটার ভিতরে আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন প্লাইউডের মধ্যে তৈরি করা হয়েছে। এবং উনি আমাদের থেকে খুব দারুণ একটি চিকন কারুকার্যের মধ্যে একটি ড্রেসিং টেবিল নিয়েছেন। এই এই ফার্নিচারগুলো উনি আমাদেরকে দেশের বাইরে থেকে অর্ডার করেছেন এবং প্রবাস থেকে অর্ডার করে দীর্ঘ মাস দেড় মাস আগে অর্ডার করেছেন। তো আলহামদুলিল্লাহ ওনার জন্য আমরা রেডি করা হয়েছে। এখন আমরা ডেলিভারি দিব সিলেট কানাইছড়িতে, আমরা ডেলিভারি দিব ওনার গ্রামের বাড়িতে। তো ভিউয়ার্স, আমরা New Model Furniture বরাবর মতো আমরা অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ভিতরে এই ফার্নিচারগুলো তৈরি করে থাকি এবং চিটাগং সেগুন কাঠের ভিতরে আমরা হ্যান্ড পলিশ, লেকার পলিশ আমরা দুইটা অ্যাভেলেবেল দিচ্ছি। আপনি চাইলে আপনার পছন্দ অনুযায়ী কাস্টমাইজ করে নিতে পারবেন। এই খাটটা দেখতে পাচ্ছেন, যেটা আমরা সলিড আড়াই ইঞ্চি কাঠের ভিতর ছয় ফিট বা সাত ফিটের ভিতর তৈরি করা। বিছানা হচ্ছে লোহা কাঠের, মাঝখান ঠাসাগুলো হচ্ছে লোহা কাঠের ভিতর তৈরি করা। তো ভিউয়ার্স, এই চমৎকার ডিজাইনের খাটটির দাম হচ্ছে আমাদের ষাট হাজার টাকা। ষাট হাজার টাকা হলে খাটটি আপনার আমার থেকে ক্রয় করে নিতে পারবেন। এবং এখানে আমাদের আরেকটি খাট রয়েছে, যেটা হচ্ছে আমাদের পাশে পাঁচ ফিট, উচ্চতা চার ফিট তিন ইঞ্চি এবং গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা। এই খাটটির দামও কিন্তু আমাদের এই এটা এটা।